বারো টাকাতে কালেকশন শুরু আমাদের রেডিমেড গার্মেন্টস ব্রা পাচ্ছেন মাত্র বারো টাকায়। এছাড়াও শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু শাড়ি শুরু হয়ে যাচ্ছে। এছাড়াও বড় অফার কাতান বেনারসি, কাতান সিল্ক আমাদের শুরু হচ্ছে, কাতান সিল্ক মাত্র দুশো সত্তর টাকায়, মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু কাতান সিল্ক শুরু হয়ে যাচ্ছে। জামদানি, জামদানি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়।
এরকম এরকম পঁয়তাল্লিশ টাকার মধ্যে জামদানি কিন্তু অনেক রকম রয়েছে। এটা বাচ্চাদের আইটেম, এই ধরনের আইটেম পাবেন মাত্র বাষট্টি টাকা থেকে বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একদম দেখে নেবো কালেকশনগুলো আজকে এক এক করে আমরা। নমস্কার।
নমস্কার। তো আজকের অফার তো দেখেই নিয়েছে প্রথমেই। তো আজকের কালেকশন দেখাবো, আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়াও আমাদের অফার ছিল যেটা বারো টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে আজকে। আজকে কিন্তু বারো টাকা কালেকশন শুরু হচ্ছে, পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এছাড়াও জামদানি, জামদানি পাচ্ছেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। কাতান সিল্ক পাচ্ছেন মাত্র দুশো সত্তর টাকা। আজকে পুরো ভিডিও দেখতে থাকুন। এরকম এরকম টাইপের কিন্তু শাড়ি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশে
এছাড়া জামদানি, কারণ এই ধরনের কিন্তু তোমরা জামদানি তোমরা পেয়ে যাবে। এই ধরনের কিন্তু জামদানি তোমরা এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবে মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই জামদানি আজকে এরকম বান্ডিল বান্ডিল।
নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের প্রিন্টেড শাড়ি মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা কিন্তু এই ধরনের প্রিন্টেড শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
হুম,
নেক্সট দেখো ছাপা শাড়ি, তো ছাপা শাড়ি এদিকে আছে, এই ধরনের ছাপা শাড়ি তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র আহ দুশো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা পেয়ে যাবে একদম।
একশো কুড়ি টাকা চলে আসবে।
নেক্সট দেখো এই ধরনের একশো ষাট টাকার মধ্যে থাকবে, মাত্র একশো ষাট টাকা।
ওকে,
বিষ্ণুপ্রিয়ার মধ্যে রয়েছে, বিষ্ণুপ্রিয়ার দাম রয়েছে মাত্র দুশো দু টাকার মধ্যে কিন্তু বিষ্ণুপ্রিয়া তোমরা পেয়ে যাচ্ছ, দুশো দু টাকা একদম, দুশো দু টাকার মধ্যে কিন্তু বিষ্ণুপ্রিয়া একদম।
দুশো দু টাকায়, মানে পুরোটা ব্র্যান্ডেড থাকছে তো একদম। একদম
নেক্সট দেখো বন্দনা, বন্দনা পাচ্ছ মাত্র একশো আটানব্বই টাকার মধ্যে, মাত্র একশো আটানব্বই টাকার মধ্যে।
একশো আটানব্বই বন্ধ আজকে, একদম
নেক্সট দেখা হচ্ছে রমেশ, রমেশের দাম রয়েছে মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
মালা রয়েছে, মালার দাম রয়েছে মাত্র দুশো পঁচিশ টাকার মধ্যে কিন্তু মালা পেয়ে যাবে তোমরা। মিনু, মিনু কিন্তু পেয়ে যাচ্ছ, মিনু করে ডিমান্ড একটা আইটেম রয়েছে, তো মিনুর দাম রয়েছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে, হুম,
কিন্তু এই ধরনের জামদানি তোমাদের দেখিয়েছি, এই ধরনের জামদানি কিন্তু অ্যাভেলেবেল আছে, যে একদম প্রচুর রয়েছে, তোমার যত যে যত চাইবে তত বেশি কিন্তু তোমার জামদানি পেয়ে যাবে তোমরা।
মানে জামদানি স্টক তো প্রচুর রয়েছে দেখা যাচ্ছে আজকে এখানে। একদম একদম একদম
তো হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো ষাট টাকা থেকে, মাত্র একশো ষাট টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হচ্ছে।
একশো ষাট টাকা মাত্র। একদম। তো ভিডিওর মাঝখানে কাস্টমারদের একবার বলে দিন আপনাদের ফ্যাসিলিটিগুলো কি রয়েছে, সিওডি রয়েছে আপনাদের আজকে?
আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, এছাড়াও আমাদের ভিডিও কলিং ফ্যাসিলিটি রয়েছে। তো আমাদের ফোন করুন, কিভাবে না কি নেবেন না না পুরো গাইড করে নেওয়া আপনাদের।
একদম একদম
এই ধরনের কিন্তু হ্যান্ডলুম পাচ্ছেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ডলুম পাবে।
তিনশো কুড়ি টাকায়। ওকে, একদম।
এই ধরনের কিন্তু তোমরা হ্যান্ডলুম পাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের তোমরা হ্যান্ডলুম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
ওকে,
এই দেখো যে ইক্কত দেখায়, ইক্কতের মধ্যে রয়েছে এই ধরনের ইক্কত হ্যান্ডলুম তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকার মধ্যে তোমরা কিন্তু এই ধরনের পেয়ে যাচ্ছ।
ওয়াও, একটা ইউনিক একটা লুক রয়েছে কিন্তু শাড়িটাতে। একদম একদম
জামদানি, এই ধরনের কিন্তু অলবডি ঢাকায় জামদানি পাচ্ছ মাত্র দুশো সত্তর টাকার মধ্যে, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই ধরনের অলবডি ঢাকায় তোমরা পেয়ে যাবে মাত্র দুশো সত্তর টাকা।
মাত্র।
দেখো দেখো কত সুন্দর অলবডি কাজের কিন্তু ঢাকায় রয়েছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে।
ওকে, হুম
এছাড়া তসর, তসর আমাদের কিন্তু অফার থাকে বা থাকছে, পুজোতে ছিল এখনো আছে।
হুম,
তো আমরা কিন্তু সারা বছরই একই অফার দিয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় ধরনের তসর কিন্তু তোমরা পেয়ে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে এই ধরনের তসর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা।
এই দেখো, এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবে তোমরা হচ্ছে মাত্র একশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা একদম।
একশো সত্তর চলে আসবে।
এই দেখুন, এই ধরনের হ্যান্ডলুম গুলো তোমরা পেয়ে যাবে মাত্র একশো ষাট টাকার মধ্যে।
ওকে
যারা বেশি পরিমাণে নেবে তার জন্য কিন্তু এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা চলে আসবে, যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু চলে আসবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
ওকে
এই দেখুন, এই ধরনের ধরো আম কলকা বেলপাতা যেসব জামদানি তোমরা খুবই একটা ডিমান্ডিং একটা রয়েছে, যারা এই, এই ধরনের শাড়িগুলো বস্তা বস্তা নেবে তার জন্য রেট থাকবে মাত্র দুশো দশ টাকার মধ্যে, মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র দুশো দশ টাকা থাকছে রেট।
দুশো দশ টাকা চলে আসবে। ওকে হুম
দেখো, আর সফট নিলে কিন্তু দামটা আরো কম থাকে, মাত্র দুশো দশ টাকা রয়েছে হাট।
একদম একদম
বেলপাতাও একই রেট রয়েছে, বেলপাতাও কিন্তু একই রেট রয়েছে তোমাদের জন্য।
একদম
আর এছাড়াও যেটা কাতান বেনারসি রয়েছে, কাতান বেনারসি আজকে ভিডিও অফার ছিল, তো আমাদের কাতান সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো সত্তর টাকা থেকে, এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশে। ওকে
নেক্সট দেখা হচ্ছে বোকেটের মধ্যে, বোকেট রয়েছে এই ধরনের, তোমরা এই ধরনের বোকেট পাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে, এই ধরনের বোকেট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল বোকেট মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হুম এগারোশো পঞ্চাশে অরিজিনাল পকেট থাকছে এগুলো, একদম।
নেক্সট দেখাবো হচ্ছে একটু চিপ ঢাকার মধ্যে, চিপের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের ঢাকা পেয়ে যাবে একদম দুশো চল্লিশ টাকা কিন্তু তোমরা এই ধরনের ঢাকাগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
হুম হুম দুশো চল্লিশ টাকা চলে আসছে, একদম অল ওভার কাজ থাকছে তো এগুলো। ওকে হুম
নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের ঢাকাগুলো, এই ধরনের ঢাকাগুলো রেট হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় অল বডি কিন্তু ঢাকা রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে।
তিনশো পঞ্চাশ। ওকে
পেটিকোট, আমাদের পেটিকোটের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
নব্বই টাকা থেকে,
এছাড়াও কুর্তি, কুর্তি পাচ্ছেন মাত্র আপনাদের জন্য আশি টাকা থেকে কিন্তু কুর্তি শুরু হচ্ছে, হ্যাঁ একদম আশি টাকা থেকে।
মাত্র আশি টাকা থেকে।
আবারও বলি আমাদের অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর। যারা শিয়ালদা থেকে আসবেন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর নামুন, নিয়ে আমাদের কন্ট্যাক্ট করলে কিন্তু পুরো গাইড করবো। এছাড়া যারা হচ্ছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার কলকাতা আমি বাসে উঠুন, উঠে বলুন শান্তিপুর যাবো, শান্তিপুর বাইপাসে নেমে কিন্তু আমাদের কল করলে আমাদের লোক গাইড করবে। একদম বাইপাস পেট্রোল পাম্পের পাশে কিন্তু আমার দোকান রয়েছে।
ওকে হুম
অফারগুলো তো আগে দেখেই নিয়েছো তোমরা। তো এই ধরনের নাইটি, নাইটি আমার স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা। আমাদের লটের নাইটি আমাদের কাছে পাবেন না, আমাদের ব্র্যান্ড নিউ নাইটি পাবেন মাত্র একশো পাঁচ টাকাতে কিন্তু ব্র্যান্ড নিউ ধরনের নাইটি পেয়ে যাচ্ছে। দেখো এই ধরনের নাইটি তোমরা পেয়ে মাত্র একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু এই ধরনের নাইটি তোমাদের জন্য থাকছে।
হুম
এই ধরনের এই ধরনের সিল্কের সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা কিন্তু এই ধরনের তোমার সিল্ক শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র কিন্তু একশো নিরানব্বই টাকা থাকছে।
একশো পাঁচ টাকা। হুম
এছাড়াও লাক্সের গেঞ্জি মাত্র রেট থাকছে পঞ্চান্ন টাকা, এরকম পিওর লাক্সের মধ্যে রয়েছে মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে কিন্তু এই ধরনের পিওর লাক্স পেয়ে যাবে।
একদম
বাচ্চাদের যেটা আমাদের অফার ছিল, বাচ্চাদের গেঞ্জি পাবে ফ্রক টাইপের পেয়ে যাবে, এর দাম রয়েছে মাত্র বাষট্টি টাকা, মাত্র কিন্তু বাষট্টি টাকা, একদম মাত্র বাষট্টি টাকা কিন্তু তোমরা এই ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবে।
মাত্র বাষট্টি টাকা চলে আসছে। ওকে হুম নেক্সট কালেকশন দেখে নেবো আরও আমরা এক এক করে।
তো নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের শাড়িগুলো, তোমার এই ধরনের জামদানি শাড়িগুলো রয়েছে। তো এর দাম হচ্ছে মাত্র দুশো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ, তিনশো পঞ্চাশ টাকা রেট থাকছে, একদম তিনশো পঞ্চাশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
তিনশো পঞ্চাশে চলে আসছে,
তো নেক্সট এদিকে আসো, সিল্কের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে তোমাদের।
দেখে নেবো।
এই ধরনের বালুচুরি তোমরা পেয়ে যাবে, বালুচুরি দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিন তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের বালুচুরি তোমরা পেয়ে যাবে।
ওকে
এই ধরনের এই ধরনের কিন্তু যারা বিয়ের বেনারসি খোঁজো, এই ধরনের কিন্তু বেনারসি তোমরা পেয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এই ধরনের শাড়িগুলো আছে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, মাত্র চারশো কুড়ি টাকা রেট থাকবে, একদম মাত্র চারশো কুড়ি টাকা রেট থাকবে।
চারশো কুড়ি টাকা চলে আসবে। ওকে হুম
দেখো মিনি কাতান সিল্ক, মানে এটা মিনি কাতান সিল্কের মধ্যে রয়েছে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
হুম
আর যেটা আমাদের অফার ছিল কাতান সিল্ক দুশো সত্তর টাকায়, এই ধরনের কিন্তু বান্ডিল বান্ডিল তোমরা কাতান সিল্ক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র দুশো সত্তর, মাত্র দুশো সত্তর টাকা কিন্তু এই ধরনের কাতান সিল্ক পেয়ে যাচ্ছে।
মাত্র দুশো সত্তরে, ওয়াও, একদম প্রাইস তো অনেকটা কম রয়েছে আজকে।
এই ধরনের তাঁত শাড়ি, এই ধরনের কিন্তু তাঁতের শাড়ি তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য আহ দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা কিন্তু পেয়ে যাবে।
একদম
আমাদের তাঁতের প্রিন্টেড তাঁত শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে এই ধরনের কিন্তু তাঁত শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়।
একদম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। হুম
এই দেখো মাত্র কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু এই ধরনের তোমার তাঁত শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
একদম ওকে,
তো এইদিকে চলে আসি, আমি কিছু কালেকশন দেখাই রেডিমেড গার্মেন্টস এর মধ্যে, সিল্ক এছাড়াও সিল্ক দেখাই কিছু।
দেখে নেবো।
এই ধরনের হাকোবা চিকন কারির মধ্যে রয়েছে, লখনৌ চিকন যেটা বলা হয়, আমাদের লখনৌ চিকন কুর্তি ভাইরাল হয়েছিল, এটাও কিন্তু ভাইরাল শাড়ি, দাম রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম হুম
এবং এই একদম একদম এটা এই ধরনের সিল্কের শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র চারশো আশি টাকার মধ্যে, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
ছশো পঞ্চাশ চলে আসবে মাত্র, এটা চারশো আশি টাকা চলে আসবে। ওকে,
এবং এই ধরনের আপনার তসর, এই ধরনের সফট তসর পাবে মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র কিন্তু তিনশো নব্বই টাকা কিন্তু এই ধরনের সফট তসর পেয়েছে।
তিনশো নব্বই।
করাত, করার টাকায় মাত্র পাচ্ছ হচ্ছে তোমরা দুশো পাঁচ টাকার মধ্যে, মাত্র দুশো পাঁচ টাকায় কিন্তু করার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র দুশো পাঁচ টাকা, মাত্র কিন্তু দুশো পাঁচ টাকা কিন্তু তোমরা করার টাকায় পেয়ে যাচ্ছ।
ওকে, দুশো পাঁচে
এছাড়াও লেগিংস, এই ধরনের লেগিংস পাবে মাত্র সত্তর টাকার মধ্যে, মাত্র কিন্তু সত্তর টাকার মধ্যে লেগিংস পেয়ে যাবে।
সত্তর টাকা চলে আসবে মাত্র লেগিংস।
এছাড়াও এছাড়াও কিন্তু এই ধরনের ট্র্যাকস্যুট ট্র্যাকস্যুট সব পেয়ে যাবে, ট্র্যাকস্যুটও পেয়ে যাবে এই ধরনের। এছাড়া কুর্তি, এখানে কিন্তু কুর্তি কালেকশন, গ্রাউন্ডের কালেকশন, অনেক অনেক রকম কালেকশন আছে।
কুর্তির চোখ প্রচুর স্টক রয়েছে দেখা যাচ্ছে কিন্তু আজকে এখানে, একদম
আর আমাদের যেটা অফার ছিল বারো টাকা, বারো টাকা থেকে কিন্তু এই ধরনের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। ব্রা, ইনার গার্মেন্টসের মধ্যে রয়েছে ব্রা রয়েছে মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা। মেয়েদের প্যান্টি থেকে শুরু করে সব রকম আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। প্যান্টি পঁচিশ টাকা, বাইশ টাকা থেকে প্যান্ট, ঠিক আছে। আর এখানে তুমি হাফ প্যান্ট দেখো, হাফ প্যান্ট কিন্তু এই ধরনের হাফ প্যান্ট রয়েছে, দাম রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র কিন্তু পঞ্চান্ন টাকা চলে আসবে, মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা চলে আসছে। ওকে, হুম
এই ধরনের জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট আমাদের শুরু হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু জিন্স প্যান্ট আমাদের শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
তো একটু আমি এদিকে চলো কালেকশনগুলো দেখাই এদিক থেকে।
হুম দেখে নেবো,
এই যে কুর্তি, যেটা আমাদের কুর্তি অফার ছিল মাত্র আশি টাকা থেকে শুরু, আমাদের কিন্তু কুর্তি আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এই হ্যাঁ, এই ধরনের কিন্তু তোমরা কুর্তি পাবে মাত্র, এর দাম রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র আশি টাকা থেকে।
এই ধরনের সিল্কের শাড়ি তোমরা পেয়ে দাম রয়েছে, দাম রয়েছে মাত্র চারশো চারশো আশি টাকা, মাত্র একদম বক্সের প্যাকিং মাত্র চারশো আশি টাকা।
একদম উইথ বক্স থাকছে এগুলো, একদম একদম অর্গানজার
এটা অর্গেনজা, অর্গেনজার দাম রয়েছে একদম, অর্গেনজার দাম রয়েছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অর্গেনজা পাবেন একদম।
আঠারোশো পঞ্চাশ চলে আসবে।
এতে কম দামে অর্গেনজা পাবেন। এছাড়াও এই ধরনের ভাইরাল শাড়ি, যারা বিয়ের শাড়ি সব ধরনের পছন্দ করো, নিতে পছন্দ করো, সফটের মধ্যে হালকা ওয়েটের মধ্যে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য আহ চারশো আশি টাকা, চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাবে মাত্র চারশো, একদম গর্জেসের মধ্যে রয়েছে, চারশো আশি টাকায় পেয়ে যাবে।
একদম হুম একদম ওয়াও, একদম গর্জিয়াস লুকের মধ্যে রয়েছে কিন্তু একদম একটা। ওকে,
কাঞ্জিবরম, এই ধরনের কিন্তু কাঞ্জিবরম তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র তোমাদের জন্য ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের কাঞ্জিবরম তোমরা পেয়ে যাবে।
ছশো পঞ্চাশ টাকায়।
এবং এই ধরনের কিন্তু তোমার শাড়ি পাবে, এর দাম রয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের একদম এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ চলে আসবে।
এই দেখো এই ধরনের কিন্তু বেনারসি টাইপসের এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র দুশো চল্লিশ টাকা।
ওকে, একদম
একদম এই ধরনের শাড়িগুলো দেখো একবার, একদম যারা বেশি ওয়েট পছন্দ করে না, যারা হেভি ওয়েট পছন্দ করে না পড়তে, এই ধরনের শাড়িগুলো তোমরা নিয়ে পড়তে পারো।
দেখে নেবো। হুম,
এগুলোর দাম রয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকার মতো, মাত্র কিন্তু আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে,
পমপম ঢাকায়, পমপম ঢাকায় পাবে মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, মাত্র কিন্তু রেট রয়েছে দুশো চল্লিশ টাকা।
হুম,
এই ধরনের কিন্তু পমপম ঢাকায় তোমরা পেয়ে যাবে।
ওকে,
এই যে দেখে নাও, এই দেখো মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র কিন্তু দুশো চল্লিশ টাকার মধ্যে রয়েছে।
ও কাজ করেছে পুরো শাড়িটাই একদম অল ওভার কাজ থাকে সেটাও
তো একদম আজকে তো অফারটা আমি দেখেই নিয়েছি প্রথমে, তো আবারও বলে দিচ্ছি অফারটা আমাদের কালেকশন শুরু হচ্ছে মাত্র বারো টাকা থেকে। জামদানি স্টার্টিং প্রাইস মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি পাচ্ছে মাত্র দুশো সত্তর একশো সত্তর টাকাতে তাঁতের শাড়ি শুরু হয়ে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারো তোমরা। তো আমি ভিডিওটা আজকে এখানে স্টপ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
একদম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।